ফজলুর রহমান ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে যে বিষোদগার করছে তার শাস্তির দাবিতে জাতীয় নাস্তিক মুরতাদ প্রতিরোধ কমিটির মাধ্যমে মানববন্ধনের মাধ্যমে আমাদের দাবি হল প্রশাসনের কাছে এই অ্যাডভোকেট নাস্তিক ফজলুকে গ্রেফতার করে তাকে শাস্তির আওতায় আনা হোক। নাস্তিক মুরতাদের জায়গা এই বাংলার পবিত্র জায়নামাজে হবে না, হবে না ইনশাআল্লাহ। ফজলুর চামড়া তুলে নেব আমরা। এই বাংলার শাহজালালের পবিত্র ভূমি নাস্তিক মুরতাদের কোনো ঠাঁই নেই। এই সম্পর্কে এই আমাদের বাংলাদেশের নাস্তিক মুরতাদ প্রতিরোধ কমিটি, জাতীয় কমিটির আজকে সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ মনিরি সাহেব এখন গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. সম্মানিত আমার দেশবাসী, মুসলিম তৌহিদি জনতা, ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি নাস্তিক মুরতাদদের গডফাদার ফজলুর রহমান সে বাংলাদেশের তাওহীদি জনতাকে নিয়ে, বাংলাদেশের ইসলাম ও মুসলমানদেরকে নিয়ে যে কটূক্তিপূর্ণ বক্তব্য দিয়েছেন তা অত্যন্ত গর্হিত এবং নিন্দনীয়। সম্মানিত ভাইয়ের আমার, আমরা জানি যুগে যুগে ফেরাউন এসেছিল, ফেরাউনের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন মূসাকে পাঠিয়েছিলেন। এমনি ভাবে প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা যুগের মধ্যে এক একটা নাস্তিকের আবির্ভাব হয়েছিল, আবার ওই সমস্ত নাস্তিকদের পতন হয়েছিল। সম্মানিত ভাইয়ের আমার, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি নাস্তিক ফজলুর রহমান তিনি একটি কথা বলেছেন, বাংলাদেশের উলামায়ে কেরামদেরকে দাওয়াত দিয়ে 500 বা 1000 টাকা দিলে তারা দাওয়াত ঘুরিয়ে ফেলেন। আমি বলবো ফজলুর রহমান, তোমার ইতিহাস জানা নেই, তুমি ঘুমন্ত রয়েছেন। এদেশের মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতির বিরুদ্ধে কাজ করেছিলেন ডক্টর ফখরুদ্দিন এবং সেনাপ্রধান মাইনুদ্দিন। এই ফখরুদ্দিন আর মাইনুদ্দিন সাহেব ওনার ক্ষমতায় এসে এদেশের বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা সহকারে এদেশের হাজারো রাজনীতিবিদদেরকে দুর্নীতির মামলায় জেলের মধ্যে ভরেছিলেন। কিন্তু জাতির শ্রেষ্ঠ আহমদ সম্মানিত উলামায়ে কেরাম মুফতি আমিনী সাহেব পার্লামেন্ট মেম্বার ছিলেন, মুফতি শহীদুল ইসলাম সাহেব পার্লামেন্ট মেম্বার ছিলেন, জামাত ইসলামীর অনেক নেতৃবৃন্দ পার্লামেন্টের সদস্য ছিলেন, কিন্তু ফখরুদ্দিন এবং মাইনুদ্দিনের দ্বারা একজন আলেমকেও গ্রেফতার করা তাদের দ্বারা সম্ভব হয়নি। তারা চুল চেরা।
এর বিচার এই বাংলার জমিনে হবে, তাওহীদের জমিনের জমিনে হবে, এই মুসলমানদের হাতে হবে। বাংলার এই জমিনে কোন নাস্তিক, কোন মুরতাদ তাদের উলামায়ে কেরামের সাথে বিরোধিতা করে কখনোই পার পাবে না। সর্বোপরি আমি আপনাদের কাছে বলতে চাই, যেভাবে মানুষ আপনারা আমাদেরকে গালি দেন আমরা কিছু বলবো না, আপনি আমাকে ব্যাপারে কথা বলেন কিছু বলবো না, কিন্তু যখনই কেউ কোটা আলেম জাতির উপরে কথা বলবে, যখনই কেউ কোনো রাসূলের বিরুদ্ধে কথা বলবে, যেই জায়গায় কোরআনের অবমাননা করা হবে, যেখানে কোরআনের হাদিসের বিরুদ্ধে কথা হবে, সেখানে আমরা আমাদের শরীরের এক ফোঁটা রক্ত যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত মাঠে থাকবো ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত যে শরীরে রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত কোরআনের বিরুদ্ধে একটা আইন, ততক্ষণ পর্যন্ত হাদিসের বিরুদ্ধে কোনো ব্যক্তি, ততক্ষণ পর্যন্ত কোন নাস্তিক আর বেঈমানকে এই বাংলায় আমরা রাখবো না ইনশাআল্লাহ। আমাদের স্লোগান হবে নাস্তিকদের চামড়া তুলে নিব আমরা, এই ফজলুর রহমানের দুই গালে জুতা মারো তালে তালে। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।